সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। সবাই কেমন আছেন? ঈদ সবার কেমন কাটলো? নিশ্চয়ই অনেক আনন্দ এবং উৎসবের সাথে আপনারা ঈদ পালন করেছেন। ঈদে যে খাবারগুলো আমরা খেয়ে থাকি এবং ঈদ পরবর্তী রেসিপি আমি আপনাদেরকে যেগুলো উপহার দিয়েছি সেগুলো নিশ্চয়ই আপনারা উপভোগ করেছেন এবং আপনাদের মতামত দিয়েই আপনারা বুঝিয়ে দিয়েছেন যে রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। সেজন্য আপনাদের প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর বাংলা ষড়ঋতুর দেশ, বাংলাদেশ একটা ষড়ঋতুর দেশ। বাংলাদেশের ষড়ঋতুর যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আমরা পাই বিভিন্ন ধরনের দেশি ফলের সহজলভ্যতার মাধ্যমে এবং সেই ফলের ঘ্রাণেই আমরা বুঝতে পারি যে সামার সিজন বা যে কোনো সিজনের যে একটা ইন্ডিভিজুয়াল ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা আমরা পাই বিভিন্ন ধরনের ফলের সুঘ্রাণ থেকে। আর এখন বাজারে এসেছে কাঁচা তালের শাঁস, অনেকে এটাকে তালের ডাবও বলে। আর এই তালের ডাব দিয়ে আমি আজকে আপনাদেরকে দুই ধরনের রেসিপি তৈরি করে দেখাবো। যারা শহরে জীবনে অভ্যস্ত এবং এখন অনেকেই যারা গ্রামে ছিলেন, এখন যারা শহরে বাস করেন বা গ্রামের বিভিন্ন অঞ্চলের মানুষ সহ আমরা রাজধানী শহরের মানুষ সবাই এখন তালের শাঁসের দিকে কিন্তু ঝুঁকে গেছি। এবং তালের শাঁসের যে অনেক ধরনের রেসিপি, অনেক ধরনের জুস, স্মুদি, মিল্কশেক এবং তাল যে ঝাল করে মাখানো, সব কিছুই কিন্তু আমরা খেয়ে থাকি, তাই না? আমরা উপভোগ করি, আমরা খুব মজা করে খাই। তো সেই ধরনের দুটো রেসিপি নিয়ে আমি আজকে এসেছি। সেটা হলো তালের স্মুদি বা মিল্কশেক যেটাই বলেন না কেন সেটা, আর হচ্ছে তালের ঝাল মাখানো। তো আসুন আমরা সরাসরি ব্লেন্ডারের জগে চলে যাব। প্রথমেই তালের স্মুদি বা মিল্কশেক যেটাই বলেন এটা তৈরি করার জন্য। তো এখানে ব্লেন্ডারের জগ আছে, আর আপনারা দেখছেন যেখানে তাল, আমি আস্ত তালও আমি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এটা আসলে দেখতে অনেক সুন্দর, এটা খুবই ভালো লাগে, এই জন্যে আপনাদেরকে দেখানোর জন্য রাখা। আর এই যে তালের ভিতরের যে নরম যে শ্বাসটা সেটা আমি রেখেছি, এটা পুরোটাই এখন দিয়ে দিব। মোটামুটি 5-6টা আমি এখানে রেখেছি। আর এখানে স্পেশাল যে জিনিস দুটো ব্যবহার হবে সেটা হচ্ছে, একটা হচ্ছে তাল মিশ্রি। এটা খুবই ভালো একটা তাল মিশ্রি এবং তাল মিশ্রি আসলে অনেক উপকারী, হজমের জন্য উপকারী এবং পেট ঠান্ডা রাখে তাল মিশ্রি। আর তালের গুণাগুণ তো আমরা জানি যে তালের এই শ্বাসের মধ্যে আছে হচ্ছে পানি, পুরোটাই পানি, সুতরাং পানি শূন্যতা রোধে এটা খুবই কার্যকরী একটি ফল। আর এখানে আমি যে মিল্কটা দিচ্ছি এটা কিন্তু নর্মাল মিল্ক না, এটা হচ্ছে কোকোনাট মিল্ক। এটাই হচ্ছে এই তালের স্মুদির বিশেষত্ব। এছাড়া তালের শ্বাসের মধ্যে কিন্তু অনেক ধরনের এলিমেন্ট থাকে যেগুলো আমাদের লিভারের জন্য খুবই উপকারী। তো আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই।
এখন আমি বরফ কুচি দিব। আর গ্লাসেও কিছু দিয়ে রাখছি। পরিবেশনের সময় আপনারা অবশ্যই এটা বরফ কুচি দিয়ে পরিবেশন করবেন, তাহলে খুব বেশি টেস্টি হবে এবং একদম স্টোমাক ঠান্ডা করার মতো এবং মন প্রশান্ত করার মতো এই তালের শাঁসের স্মুদি। আর যাদের ঠান্ডার সমস্যা তারা অ্যাভয়েড করতে পারেন, তবে এটা ঠান্ডা খেলেই বেশি মজা। এখন পরিবেশনের পালা। পরিবেশনের সময় আমি এই যে তালের শাঁস একদম কুচি কুচি করে কেটে রেখেছি, এটা ভিতরে দিয়ে দিব। এটা যখন প্রত্যেকটা বাইটে বাইটে পড়বে তখন খুব মজা লাগে। তো আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই এই জিনিসটা করবেন। আর Aflatun Nahar's kitchen YouTube channel subscribe করে যারা সাথে আছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই পাশে থাকার জন্য। এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটির পাশে থাকবেন এবং দেখবেন যে কি কি রেসিপি আছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করতেও ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে যে আমি তালের শাঁসের ছোট ছোট টুকরোগুলো দিয়েছি সেগুলো কি সুন্দরভাবে ভেসে আছে, কিছুটা ফালুদার মতো মনে হচ্ছে। আর একদম হোয়াইট কালারের এই যে তালের শাঁসের যে শরবতটা হয় এটা কিন্তু একদম হোয়াইট কালারের হয়, এটা খুব ভালো লাগে দেখতে। আর এরপরে আমি যেটা করব, সুপ্রিয় বন্ধুরা, আমি দুটো জিনিস আপনাদেরকে দেখাতে চেয়েছি এবং একই এপিসোডের মধ্যে। প্রথমটা হয়ে গেছে, এখন হচ্ছে যে তালের ঝাল মাখানো যেটা, সেটা আমি তৈরি করব। প্রথমে একটু লবণ দিব, এরপরে এখানে আমি সরিষার গুঁড়া রেখেছি, আপনারা চাইলে সরিষা বাটাও দিতে পারেন। আর চিলি ফ্লেক্স খুবই সামান্য, এবং এখানে পিঙ্ক সল্ট আছে, এটাও দিব 1/4 টিস্পুনেরও কম। এরপরে আমি দুটো, এখানে যদি কেউ মিষ্টি খেতে চান তাহলে সামান্য চিনি ইউজ করতে পারেন বা কোনো তেঁতুলের সসও ইউজ করতে পারেন, তবে আমি খুবই সিম্পল আকারে দেখাচ্ছি, এটা একদমই সিম্পল, যে ঘরের সাথে যেগুলো থাকে সবসময় যেগুলো কিচেনে থাকে সেগুলো দিয়ে আমি এটা তৈরি করছি। আমি চাইলে এখানে আমি আপনাদের ভালো লাগার জন্য সামান্য সুগার দিয়ে দিচ্ছি, যদিও এটাও কিন্তু বেশ সুইটনেস থাকে। কি লোভনীয় না, একদম জিভে জল। শেষ। এখন আমরা সুন্দর বলে সার্ভ করে দিব। আমার তো একদম তর সইছে না যে এটা কখন খাবো, এত মজা। উপরে সামান্য chilli flakes. For garnishing I use mint leaves. Yes, done. এখন কেমন লাগলো তালের শাঁসের স্মুদি এবং তালের ঝাল মাখানো? বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন, কারণ দেশি ফলকে যদি আমরা এভাবে ইন্ট্রোডিউস করতে পারি নানা ধরনের রেসিপির মাধ্যমে, নানা ধরনের বৈচিত্র্যময় এই ধরনের খাবারের মাধ্যমে, তাহলে আমাদের যারা ছোট বাচ্চা আছে, যারা পরবর্তী প্রজন্ম, যারা সাধারণত বিদেশি ফল খেতে পছন্দ করে, তারা এই ধরনের স্মুদি যদি পায় তাহলে কিন্তু অন্য ফলের দিকে তাকাবে না, মানে বিদেশি যে এক্সপেন্সিভ কিছু ফল আছে সেগুলোর দিকে তাকাবে না। সহজলভ্য ফল দিয়ে আমরা এমন ধরনের রেসিপি তৈরি করব যাতে সবার কাছে মুখরোচক হয়, ডেলিশিয়াস হয়, ইয়ামি হয় এবং এরকম জিভে জল আসার মতো রেসিপি হয়। তো বাসায় সবাই আমরা ট্রাই করব, তাই তো? এবং এনজয় করব এই ধরনের রেসিপি সবার সাথে। আপনাদের সবার জন্য আমার অসংখ্য ভালোবাসা, সাথে থাকবেন। Stay blessed, eat healthy.